আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে আজকে তারা ক্লাস 10-এ। তো তোমরা যারা দশম শ্রেণীতে চলে এসেছো, তোমাদের মধ্যে বেশ সংশয় আমি লক্ষ্য করছি যে তোমরা গত বছর ছিলে নতুন একটা কারিকুলামে, এবার আবার আর একটা ভিন্ন কারিকুলামে উঠে দশম শ্রেণীতে এসে গ্রুপ নিতে হচ্ছে। আগে সায়েন্স আর্টস কমার্স এটা কম্বাইন্ড ছিল, এখন এটাকে আলাদা আলাদা করতে হচ্ছে। তারপরে পুরনো যে কারিকুলাম ছিল সেই কারিকুলামে নবম দশম শ্রেণীর যে বইটা, এই বইটা অনেক ব্যাপক। তো তোমাদের মধ্যে যে সংশয়টা যে আমরা কি এটা একসাথে পড়বো, সবগুলোই পড়তে হবে নাকি আংশিক পড়তে হবে, তো এই সংশয় দূর করার জন্য একটা রিভাইজড সিলেবাস সরকার ইতিমধ্যে প্রণয়ন করেছে। তোমাদের হাতে হয়তো চলে যাবে এটা, প্রত্যেকটা স্কুল হয়তো পৌঁছে দিতে পারে। তো আমি তার আগে তোমাদেরকে এই সিলেবাসগুলো সম্পর্কে বিষয়ভিত্তিক ধারাবাহিকভাবে উপস্থাপন করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে দেখাবো 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ আজকে যারা টেনে আছো, তোমাদের কতটুকু পরীক্ষা হবে, কোন অংশটুকুর পরীক্ষা হবে। আজকের যে বিষয় সেটি ইসলাম শিক্ষা, বিষয় কোড 111। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো লেখা আছে 2026 সালে এসএসসি পরীক্ষা পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখানে যে বিষয়গুলো রয়েছে, প্রথম কলামে রয়েছে অধ্যায় এবং শিখন, অধ্যায় এবং শিরোনাম, তারপরে রয়েছে হলো শিখন ফল। এই শিখন ফলটা আমি বলবো না তোমাদের জন্য, কারণ এটা শিক্ষকদের জন্য, শিক্ষকরাই এটা বুঝে, এটা শিক্ষকদের গাইডলাইন। তোমাদেরকে আরেকটা জিনিস বলবো যে বিষয়বস্তু কি, কোন বিষয়টাগুলো পড়তে হবে, কারণ ইসলামের যে প্রত্যেকটা অধ্যায়ে অনেকগুলো বিষয় রয়েছে, তো সেখানে সবগুলো বিষয় নাই, যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমি দিব। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, যে যাতে করে এটা তুমি সহজে দেখে নিতে পারো, এবং কতগুলো ক্লাস করতে হবে তোমাকে সেই বিষয়গুলো আমি উপস্থাপন করব। তো এখানে দেখো শুরুতেই রয়েছে প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন। এর মধ্যে যে বিষয়গুলো তুমি পড়বে, পার্ট 2 এক নম্বর নাই, পার্ট 2 ইমান, পার্ট 6 কুফর, পার্ট 7 শিরক, পার্ট 8 নিফাক, পার্ট 9 রেসালাত, পার্ট 13 আখিরাত, পার্ট 14 আখিরাতের জীবনের কয়েকটি স্তর। এখানে প্রথমটার জন্য একটি একটি করে ক্লাস রয়েছে এবং 14 নম্বর যে পাঠ, সেই পাঠের জন্য 5টি ক্লাস রয়েছে। এরপরে আমরা চলে যাব আমাদের যে পরবর্তী অধ্যায় আছে সেটি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রয়েছে। এই দ্বিতীয় অধ্যায়ে মূল শিরোনাম হলো শরীয়তের উৎস। এই শরীয়তের উৎসের মধ্যে পাঠ 1 পড়তে হবে তোমাকে, শরীয়ত, পাঠ 5 তেলাওয়াত ও গুরুত্ব ও মাহাত্ম্য, তারপরে রয়েছে পাঠ 8 সূরা আল ইনশরিয়াহ, তারপরে রয়েছে সূরা আত-তিন, সূরা আল মাউন, তারপরে হাদিস নাম্বার 1, তারপরে রয়েছে হাদিস নাম্বার 4, তারপরে রয়েছে হাদিস নাম্বার 8, হাদিস নাম্বার 10, হাদিস নাম্বার আর রয়েছে হলো ইজমা। এখানে দেখো 22টি পাঠ আছে এই একটা অধ্যায়ের মধ্যে, কিন্তু তোমার জন্য এখানে দিয়েছে মাত্র হলো 12টি পাঠ, অর্থাৎ 10টি পাঠ তোমার এখান থেকে কমিয়ে দিয়েছে। কাজেই এটা অনেক বেশি হেল্পফুল হবে। আরও দুইটি পাঠ আছে, 23 কিয়াস এবং 24-এ রয়েছে শরীয়তের আহকাম সমূহ। এরপরে তৃতীয় অধ্যায়ে রয়েছে ইবাদত। ইবাদতের মধ্যেও দেখো সব পাঠগুলো দেওয়া নাই। পাঠ 2 সালাত, পাঠ 3 সাওম, পাঠ 4 জাকাত, পাঠ 6 মালিক শ্রমিক সম্পর্ক, পাঠ 7 ইলম, পাঠ 8 রয়েছে শিক্ষার্থীর বৈশিষ্ট্য, পাঠ 10 রয়েছে ছাত্র শিক্ষকের সম্পর্ক, পাঠ 12-তে রয়েছে জিহাদ, পাঠ 13-তে রয়েছে জিহাদ ও সন্ত্রাসবাদ। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় আখলাক। আখলাকের মধ্যে পাঠ 2 পড়তে হবে তাকওয়া, পাঠ 3 ওয়াদা পালন, পাঠ 10 স্বদেশ প্রেম, তারপরে পাঠ 15 সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, পাঠ 18 গীবত, পাঠ 22 সুদ ও ঘুষ। এখানেও দেখো অনেক অর্ধেক করে দিয়েছে। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত। আদর্শ জীবন চরিতের মধ্যে পাঠ 1 পড়তে হবে মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা, মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। এরপরে রয়েছে পাঠ 5 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ। এরপর রয়েছে পাঠ 10 ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। এরপরে রয়েছে পাঠ 11 ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এখানে ক্লাস সর্বমোট ক্লাস হলো 48টি। 48টি ক্লাসের প্রস্তুতি তোমাকে নিতে হবে। আমরা জানি যে ইসলামিয়াতে অর্থাৎ ধর্ম শিক্ষা, যেটা ধর্ম শিক্ষায় তোমাকে 100 নম্বরের পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। তো 100 নম্বরের এই পরীক্ষার জন্য তোমাকে সর্বমোট 48টি ক্লাস বরাদ্দ আছে। এই 48টি ক্লাসের মধ্যে তোমাকে প্রস্তুতি নিতে হবে। তো এই ছিল হলো আজকের যে তোমাদের জন্য যে গাইডলাইন, সিলেবাসের যে একদম একটি ডকুমেন্টারি আমি উপস্থাপন করেছি, যেটি তোমার প্রস্তুতির জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখনও তোমরা বই পাওনি, অনেকেই কি অধিকাংশই বই পাওনি। কাজেই এই সিলেবাসগুলো তোমরা তুলে নেবে। এতে করে তুমি বই পাওয়ার সাথে সাথে এই বিষয়গুলোর প্রস্তুতি তুমি নিয়ে নিতে পারবে নিজের মতো করেও স্কুলের পাশাপাশি। তো আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আগামী ক্লাস দেখার জন্য আহ্বান জানিয়ে, ক্লাসগুলো যদি তুমি প্রয়োজন মনে করো যে ক্লাসগুলো না খুবই ইম্পর্টেন্ট বা এটা জানা দরকার সবার, তাহলে ক্লাসগুলো একটু শেয়ার করে দিতে ভুলবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।